না হ্যান্ড মিক্সচার, না বিটার মেশিন, কিছুই লাগবে না আজকের এই কেক তৈরিতে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, আজকে আমরা তৈরি করতে যাচ্ছি অত্যন্ত সফট, স্পঞ্জি এবং মজাদার কেক, তা আবার ব্লেন্ডার মেশিন ব্যবহার করে। হাতের কাছে থাকা স্বল্প উপকরণে তৈরি হয়ে যায়। তৈরি করা একদম সহজ, চুলা ও ওভেনে দুটোতেই তৈরি করতে পারবেন। কি থাকছে সেই ধাপগুলো তা আজ স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই না টেনে পুরো রেসিপিটি দেখুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি ব্লেন্ডারের কেক রেসিপি। তার জন্য আমি প্রথমে একটা বল নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এখানে একটা চালনি, আর দিয়ে দিব এখানে 1.5 কাপ ময়দা। এই 1.5 কাপ ময়দাটা দিয়ে এখানে আমি সমস্ত শুকনো উপকরণ একবারে চেলে নিব। আর দিয়ে দিচ্ছি দেখুন সমান করে বেকিং পাউডার, আর দিয়ে দিলাম চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি সেই 10 টাকা করে গুঁড়া দুধের প্যাকেট। আমি এটা একটু দেখিয়ে দিলাম, তার জন্য আমি অ্যাড করলাম। আপনারা চাইলে যে কোনো গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। আর এখানে আমি সুন্দর করে সম্পূর্ণ শুকনো উপকরণ চেলে নিব। এই কাজটা আগে করে রাখলে কিন্তু খুব সুন্দর হয়। আর এই শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার করে চালবেন, তাহলে কিন্তু কেকটার রেজাল্ট খুব ভালো হবে। দেখুন এর মধ্যে একটু লামস থেকে গেছে, সেগুলো আমি সমস্ত ফেলে দিলাম। আর 1.5 কাপ যেহেতু ময়দা, তার জন্য আটা বা ময়দা যেটাই হোক নিতে পারেন, কোনো সমস্যা নেই। তার জন্য 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 4টা ডিম। নর্মাল তাপমাত্রার ডিম হতে হবে, ফ্রিজের ডিম কিন্তু কিছুতেই দিবেন না। আর দিয়ে দিচ্ছি এখানে সয়াবিনের তেল হাফ কাপের একটু বেশি। আর দিয়ে দিলাম স্বাদ মতো হালকা একটু লবণ। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, যেহেতু আটার কাজ এই জন্য আমি কিন্তু লবণটাই দিয়ে দিলাম, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এখন আমি ব্লেন্ডারের জার থেকে নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। 2 থেকে 3 মিনিট ধরে ব্লেন্ড করতে হবে, তাহলে চিনির দানা যেন একদমই না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি একটা আবারও নতুন করে বল নিয়ে নিলাম, আর সমস্ত এই ডোরগুলো আমি ঢেলে দিলাম। দেখেই বুঝতে পারছেন এর থিকনেসটা। আমি এখন দেখুন নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, কারণ ডিম যদি বেশি থেকে থাকে তাহলে কিন্তু পানি না দিলেও চলবে। আমি আগে মাখাবো, তারপর দেখিয়ে দিব। এখন আমি আবারও 2 থেকে 2 বার কিন্তু অলরেডি চেলে নিয়েছিলাম, এখন আমি আবারও চেলে দিলাম। হাফটা প্রথমে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। একবারে দেওয়ার চেষ্টা করবেন না, 2 থেকে 3 বারে দিলে কিন্তু কেকের রেজাল্ট ভালো হয়। দেখুন এভাবে করে আলতো হাতে আমি মাখিয়ে নিব। আর দেখুন কিভাবে ঘোরাচ্ছি, চেষ্টা করবেন এক সাইডে ঘোরাতে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে। অনেকে কি করে এদিক ওদিক করে ঘোরায়, এই কাজটা করবেন না, তাহলে কিন্তু এটাও কিন্তু একটা কেকের একটা টিপস। আর দেখুন আমি আবারও ফুল শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। দেখুন এভাবে করে দিয়ে আবারও চেলে দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো মাখিয়ে দেখিয়ে দিব। এর মধ্যে যদি পানি লেগে থাকে বা দুধ লেগে থাকে আমি দিয়ে দিব, আর যদি না লাগে, অনেক আটার মধ্যে কিন্তু কম বেশি হতে পারে, তখন আপনারা বুঝেই কিন্তু 1 থেকে 2 টেবিল চামচের মতো কুসুম, একদম কুসুম হালকা গরম পানি দিয়ে দিতে পারেন, বা হালকা কুসুম দুধ দিতে পারেন 2 টেবিল চামচ বা 1 টেবিল চামচ, এর বেশি কিন্তু না। কারণ খুব বেশি পাতলা হলেও কিন্তু কেকটা ভালো হবে না, আবার একদম গাঢ় হলেও ভালো হবে না। দেখুন এর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে আর কতটা শাইনি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি ভালো মতো মাখিয়ে নিয়ে এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চায়ের চামচ। এটা থাকলে অবশ্যই দিবেন, কেকটা খুব সুন্দর ফ্লেভার আসবে, না হলে কিন্তু ডিমের একটা গন্ধ থেকে যায়। অনেকে ছোট এলাচ দিয়েও করে নেয়। আমার কথা যে কেকটা সবসময় সুন্দর করে খেতে গেলে ভ্যানিলা এসেন্সটাই ব্যবহার করা উত্তম। দেখুন আমি এখানে কিন্তু ভালো মতো মাখিয়ে নিলাম। থিকনেসটা চেক করে নেবেন, দেখে বুঝতে পারছেন থিকনেসটা কেমন হয়েছে। আর এভাবে করে আমি কিন্তু করে নিলাম। আর আপনাদের যদি পানি লেগে থাকে তো আমি বলেই দিলাম। আর দেখুন একটা আমি কেক টিন নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে যে কোনো মোল্ডে করে নিতে পারেন। আর একটু তেল দিয়ে দিলাম, ব্রাশ করে দিলাম। আর এখানে যে কোনো খাতার পাতা হোক আর বেকিং ফয়েল পেপার হোক, যেটাই হোক আপনারা দিয়ে দিতে পারেন। দেখুন আমি এভাবে করে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। আর এখন আমি সুন্দর করে সেট করে নিয়েছি। এখন সেই করে রাখা ডোটা ঢেলে দিব। দেখুন কিভাবে ঢেলে দিচ্ছি, এক জায়গায় কিন্তু এভাবে ঢেলে দিলে তাতেই কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে যাবে। এভাবে করে ঢেলে দিতে হবে। দেওয়ার পর এটা আমি সুন্দর করে একটা কাঠি দিয়ে এর ভেতরে বাতাসটা বের করে দিব। তো এই কাজটা অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে, নাহলে এর ভিতরে বাষ্প থেকে যাবে, জালি ভাবটা কম হবে। দেখুন এভাবে করে আমি সুন্দর করে দিয়ে নিলাম। তারপরে আমি কিছুক্ষণ ধরে ট্যাপ করে নেব। 3 থেকে 4 বার ট্যাপ করলে কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আজকে আমি ওভেনে করে দেখাবো এবং বলে দেব চুলাতে কেমন করতে হবে, কিভাবে রাখলে চুলাতে হয়ে যাবে। দেখুন এভাবে করে ট্যাপ করে এখন সরাসরি চলে যাব ওভেনের কাছে। আপনারা চাইলে চুলাতেও করে নিতে পারেন। চুলাতে প্রথমে হাঁড়ি বসিয়ে দিবেন আর একটা লেখালেখির খাতা পেজ হাঁড়ির মধ্যে দিয়ে দিবেন, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে একটু গরম করে নেওয়ার পর এই ট্রেটা বসিয়ে দিলেই কিন্তু সুন্দর 40 মিনিটেই হয়ে যাবে। আর আমি যেহেতু ওভেনে করছি, এখানে প্রথমে 10 মিনিটের জন্য আমি ওভেনটাকে কিন্তু প্রিহিট করে নিয়েছি। 190 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য আমি এটা ব্রেক করে নিয়েছি। 25 মিনিটে একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন, যদি হয়ে থাকে তো বড়ই ভালো, আর না হলে পরে আপনারা একটু এটা দেখে নেবেন পুড়ে যেন না যায়। এখন দেখুন আমার এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা আমি 30 মিনিটের জন্য ব্রেক করে নিয়েছি। আর এটা এত সফট হয়েছে যে বলে বোঝাতে পারবো না, এটা একদম সফট। আর এভাবে যদি আপনাদের কেক তৈরি করা হয় খুব অল্প সময়ের মধ্যে দেখেই বুঝতে পারলেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।